চার চোরকে গ্রেপ্তারের পাশাপাশি চুরি যাওয়া স্বর্ণালঙ্কার সহ বেশ কিছু সামগ্রী উদ্ধার করতে সক্ষম হল পূর্ব আগরতলা থানার পুলিশ। মঙ্গলবার পূর্ব আগরতলা থানায় সাংবাদিক সম্মেলন করে সদর মহকুমা পুলিশ আধিকারিক জানান, 2023 সালের ডিসেম্বর মাসে বনমালীপুর ও ধলেশ্বর এলাকায় বেশ কয়েকটি চুরির ঘটনা ঘটে। যে সকল বাড়িতে চুরি হয়েছে সেই সকল বাড়ির মালিক থানায় অভিযোগ দায়ের করেন। তারপর পূর্ব আগরতলা থানার ওসির নেতৃত্বে একটা টিম গঠন করে তদন্ত শুরু করা হয়। সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে পুলিশ অমিত দেববর্মা নামে একজনকে শনাক্ত করে। পরবর্তী সময় অভয়নগর এলাকা থেকে তাকে আটক করা হয়। তার কাছ থেকে উদ্ধার হয় কিছু স্বর্ণালঙ্কার। তাকে জিজ্ঞাসাবাদ চালানোর পর তার দলের আরও 3 সদস্যের নাম বেরিয়ে আসে। তারা হলো অভিজিৎ দেববর্মা, কমল দেববর্মা ও আকাশ রবি দাস। তাদের কাছ থেকে উদ্ধার হয় বেশ কিছু স্বর্ণালঙ্কার ও চুরি যাওয়া সামগ্রী। উদ্ধার হওয়া স্বর্ণালঙ্কার সহ সামগ্রীর মূল্য আনুমানিক 4 লক্ষ টাকা হবে। ধৃতরা এনসিসি থানা এলাকায়ও চুরির ঘটনার সাথে জড়িত বলে জানান তিনি। তিনি আরও জানান, ধৃতদের পুলিশ রিমান্ডে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ চালানো হবে।
যাদেরকে ধরা হয়েছে তারা কি সকলে ড্রাগ এডিক্টেড?
না, এই ধরনের আমাদের কাছে ওরা ড্রাগ এডিক্ট হিসেবে আমাদের কাছে লিস্টেড না, আমরা এই প্রথম ওদেরকে দেখলাম। তো দেখা যাক ওদের ফিউচার আর আগের ব্যাক হিস্ট্রি কি আছে সেটা আমরা বার করার চেষ্টা করছি।
এখানে কত টাকার মাল হবে?
4-5 লাখ টাকার তো হবেই।